মেয়েকে বিয়ে দিলে বিয়ে হবে না। যেমন কোর্টের বিয়ে বাতিল, ঠিক এ বিয়েও বাতিল। দুই, যেই ছেলে সালাত আদায় করে না, যেই ছেলে নামাজ পড়ে না, ওই ছেলের সাথে মেয়েকে বিয়ে দেওয়া জায়েজ না, বৈধ নয়। এখন তো আর আমরা ওইটা দেখি না, কে নামাজ পড়লো আর কে পড়লো না এটা দেখার দরকার নেই, কে সরকারি চাকরি করে আর তার বেতন কত বেশি, তাই না? এটা হলেই হলো। ভালো ছেলে আমরা মনে করি যে বেশি ইনকাম করে ওই মনে হয় ভালো ছেলে, আমরা এটা মনে করি, অথচ সে ভালো ছেলে নয়। আপনি যদি ভালো ছেলে চান তাহলে মসজিদে যান, ফজরের সময় ওযু, ফজরের জামাতের সাথে ফজরের দুই রাকাত সালাত আদায় করেন। এরপরে দেখেন যত ছেলে ফজরের সালাতের জামাতের সাথে শরীক হয়েছে সবগুলো টাটকা ভালো ছেলে। এর যে কোনো একটার সাথে মেয়েকে বিবাহ দেন, আপনার মেয়ে সুখে থাকবে। হয়তো বাবা ঠিক মতো ভাত দিতে পারবে না, এটা হতে পারে, কারণ ও তো হালাল ইনকাম করে। হয়তো বা ঠিক মতো কাপড় চোপড় পারবে না, এটা হতে পারে, কেন ও তো হালাল ইনকাম করে। কিন্তু যেই ছেলে আল্লাহর হক আদায় করে, ঠান্ডার ভিতরে উঠে ওযু করে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওই ছেলে আপনার মেয়ের উপরে জিন্দেগিতে কোনোদিন জুলুম আর অত্যাচার করবে না। এই জন্য নামাজি ছেলেকে দেখে বিবাহ দেন, বেনামাজি ছেলের সাথে বিয়ে বৈধ নয়। আবার বেনামাজি মেয়েকেও বিবাহ করা বৈধ নয়। বেনামাজি ছেলেকেও বিয়ে করতে পারবে না, বেনামাজি মেয়েকেও বিয়ে করতে পারবে না। যদি বিয়ে করে বিয়ে হবে না। আবার স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, সালাফরা বলতেন তাদের তালাক হয়ে যায়। এটাকে বলা হয় অটো তালাক। কি তালাক? অটো তালাক। এক তালাক দুই তালাক লাগে না, এক তালাক দুই তালাক বলার প্রয়োজন নেই, খালি সালাত করে নাই তাই তার স্ত্রী তালাক হয়ে যায়, এটা অটো তালাক। দলিল আল্লাহ তাআলা এই কোরআনে সূরা মুমতাহিনার দশ নম্বর আয়াতের ভিতরে উল্লেখ করেছেন। আপনারা মুমতাহিনার দশ নম্বর আয়াত পড়বেন, তাহলে দেখবেন সেখানে আল্লাহ বিস্তারিতভাবে আলোচনা করেছেন, নিষেধ করে দিয়েছেন, একজন থেকে আরেকজনকে পৃথক করে দিতে বলেছেন। শোনেন, যারা সালাত আদায় করে না তার জানাজার নামাজ পড়া বৈধ নয়, তার জানাজার নামাজ পড়া জায়েজ নয়। আরে জানাজার নামাজ তো দূরের কথা, অনেক দূরের কথা। ও যদি মারা যায়, ও যদি বেনামাজি হয়, ওর জন্য কাফনের কাপড় কেনা জায়েজ না, ওর জন্য কেউ কাফনের কাপড় কিনতে পারবে না, এটা জায়েজ না, এটা বৈধ নয়। ও যদি মারা যায় ওকে গোসল দেওয়া বৈধ নয়। একবার গোসল কেন, এক হাজার বার যদি গোসল দেন আর দশ বছর যদি পানির মধ্যে সাবান দিয়ে চুবিয়ে রাখেন, তাও ও পবিত্র হতে পারবে না, ও হলো অপবিত্র।
ওকে মুসলমানদের কবরস্থানে ওর জন্য কবর খনন করা জায়েজ নেই, তাকে মুসলমানের কবরস্থানে দাফন করা জায়েজ নেই। আর তার জানাজা তো দূরের কথা, জানাজা করা বৈধ নয়, জানাজা করা জায়েজ নয়, জানাজা পড়তে পারবে না। যত মানুষ তার জন্য দোয়া করবে, যত মানুষ তার জানাজা করবে, তত মানুষ পাপীতে গণ্য হবে। তা আমার কি ঠেকা পড়েছে যে বেনামাজির জানাজা পড়ে আমি আমার কাঁধের উপরে পাপ নিব? অতএব বেনামাজির জানাজা পড়া যাবে না। যদি জানতে পারেন এ হলো বেনামাজি, কখনো তার জানাজায় শরীক হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। বেনামাজি যদি কোনো পশু জবে করে, মুরগি জবে করে, গরু জবে করে, খাসি জবে করে, অথবা কোনো প্রাণী জবে করে, তাহলে তার জবকৃত জন্তুর গোশত খাওয়া জায়েজ নয়, হারাম। এবার আপনি বললেন তাহলে হুজুর কি মুরগি খাওয়া বন্ধ করে দিল আমাদের? না, আমি তো তা বলিনি। আপনার কি হাত নাই? আপনি নিজের হাত দিয়ে জবে করবেন। আপনি নামাজ সালাত আদায় করেন, আপনি জবে করেন। ওই বাজারের ওই ছেলেটা নামাজ পড়ে কি না পড়ে আপনি জানেন না, জিজ্ঞাসাও করলেন না, তাকে আপনি জবে করলেন আর খুব খুশি। কেন? ও বিসমিল্লাহ বলেছে। ও বিসমিল্লাহ একবার কেন, এক কোটি বারও যদি বলে আর যদি সালাত আদায় না করে, তাহলে তার জবকৃত জন্তুর গোশত খাওয়া যাবে না। এটা কি বুঝলেন বলেন? সালাত পড়তে হবে না না পড়লেও চলবে? আরো জোরে বলেন, পড়তে হবে না হবে না? পড়তেই হবে, তাই না? কে কে সালাত আদায় করবেন দুই হাত উঁচু করে লিল্লাহি তাকবীর। আল্লাহকে বলেন, আল্লাহ আমরা আর সালাত ছেড়ে দিব না, আমরা আর নামাজ ছেড়ে দিব না। আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন। অন্তত এই আমলটা যদি করতে পারেন, তাহলে আজকে আলোচনা প্রোগ্রাম আপনার জন্য সফল, আপনার জন্য সার্থক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাত আদায় করার তৌফিক দান করুন জামাতের সাথে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপরে যেটা চলে যাবে, প্রথমে তো তো শাসন ব্যবস্থা যাবে, এরপরে যেটা চলে যাবে সেটা হলো সালাত। সময়ের ব্যবধানে মা বোনেরা এসেছে, আপনাদেরকে একটা ছোট্ট ওসিয়ত করি। আপনারা যারা পুরুষ শোনেন, আমাদের দেশের ট্রেনার পাল্টে গেছে। কি হয়েছে যে মানুষ মনে করে যে মেয়েদের waz আলাদা আর পুরুষদের waz আলাদা, তাই না? মানে ট্রেডিশনাল পাল্টে গেছে। এজন্য মেয়েদের জন্য আলাদা waz করে আর পুরুষদের জন্য আলাদা waz করে, তাই না? অথচ কোরআন এবং হাদিস এরকম নয়, পুরুষের জন্য যেমন নারীদের জন্য তেমন। বুঝতে পারেন নাই? আমি যতটুকু আলোচনা করলাম, এটা পুরুষের জন্য যতটুকু জরুরি, নারীর জন্য ততটুকুই জরুরি। নারীর জন্য আলাদা আলোচনা, কি আলোচনা? পর্দায় থাকবে, তাই না? আচ্ছা, এটা আপনারা মনে করলেন আলাদা, তা আমি তো ভাবি এটা আলাদা না, পর্দায় কি তারাই থাকবে, আপনি থাকবেন না?
তাহলে আপনারও তো পর্দা আছে, পর্দা তার আছে, আপনারও আছে। আর তাদের পর্দায় থাকার জন্য আপনার একটা জরুরি কাজ আছে, সেটা হলো অবশ্যই আপনার গায়রতকে ঠিক রাখতে হবে। কিকে ঠিক রাখতে হবে? গায়রত। গায়রত কি জানেন? একদিন এটা ইবনে কাসিরের আল বিদায়া ওয়া আন-নিহায়ার মধ্যে দুটি ঘটনা এসেছে যে আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন দাঁড়িয়ে, একটা লোক আসলেন। এরপর আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন যে হে আল্লাহর নবীর সাহাবী, বলো আচ্ছা আপনার স্ত্রী কেমন? আপনার স্ত্রী কেমন? উনি এই কথাটুকুই খালি বলেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু কোমরে ছিল ধারালো তরবারি, ধারালো তরবারি এভাবে বের করেছে, রাগ কন্ট্রোল করতে পারেনি, বের করে আবার তরবারি ঢুকিয়েছে। এরপরে লোকটাকে বলছে, শোনো, তোমাকে যদি হত্যা করা বৈধ হতো তোমার কল্লা আমি শরীর থেকে নামিয়ে দিতাম, তোমার সাহস হয় কি করে তুমি আমাকে জিজ্ঞেস করো আমার স্ত্রী কেমন? এটা হলো গায়রত। খালি জিজ্ঞেস করেছে আপনার স্ত্রী কেমন, তাই আলী রাদিয়াল্লাহু আনহুর শরীর জ্বলে গেছে। বলেন, একটা মুশরিক, ইমানদার নয়, মুমিন নয়, মুশরিক, মুশরিক মানুষ, ইসলাম গ্রহণ করে নাই। একদিন উট জবে করতেছে বাড়ির পাশে, তো লোকজন বলতেছে কি ব্যাপার আপনি উট জবে করেন কেন? এটা তো বিক্রি করতে পারেন, বিক্রি করলে আপনার টাকা পয়সা হবে, তো উট জবে করেন কেন খামাখা? তখন উনি বলতেছেন, জবাব দিচ্ছেন, শোনো, এই উটের পিঠে আমার মেয়ে বসেছে, এই উটের পিঠে আমার মা বসেছে, এই উটের পিঠে আমার বোন বসেছে, এই উটের পিঠে আমার স্ত্রী বসেছে, অন্য কোন পুরুষ এই উটের পিঠে বসবে আমি এটা সহ্য করতে পারবো না, তাই আমি একে জবাই করে দিচ্ছি। এটা হলো গায়রত। এটা কি গায়রত? এটা হলো মুশরিকের গায়রত। আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে এই ঘটনাটা এসেছে, ইবনে কাসির রাহিমাহুল্লাহ এটা বর্ণনা করেছেন। মানে তার এটা গায়রতে লেগে গেছে। আর আপনার মেয়ে বাজারে ঘোরে, আপনার স্ত্রী বাজারে ঘোরে, আপনার স্ত্রী বাজার করতে যায়, আর এক পুরুষের সাথে ধাক্কা লাগে, আপনার স্ত্রী পরপুরুষের সাথে কথা বলে, আপনার ইমানে একটু লাগে না। মানে আপনি যে দায়ুস এতে কোনো সন্দেহ নেই। আপনি দায়ুস হলেন কেন? দায়ুসের জন্য তো জান্নাত হারাম, আপনি দায়ুস হলেন কেন? আপনাকে কঠোর হতে হবে। ওয়ালা তারফানহুম আসাকা আদাবা, পরিবারের লোককে আদব কায়দা শিক্ষা, প্রয়োজনে লাঠি ব্যবহার করো। পর্দায় চলবে না মানে আপনি আপনার বোনকে পর্দায় চলতে বাধ্য করবেন, আপনি আপনার স্ত্রীকে পর্দায় চলতে বাধ্য করবেন, আপনি আপনার বোনকে পর্দায় চলতে বাধ্য করবেন, আপনি আপনার মাকে নসিহত করবেন, উপদেশ করবেন পর্দায় চলার জন্য, তাদেরকে পর্দায় চলানোর জন্য আপনি চেষ্টা করবেন। আপনি কেন দায়ুস হবেন? আপনার কেন গায়রত থাকবে না? আপনার কেন আত্মসম্মান থাকবে না? অতএব আপনার আত্মসম্মান থাকা উচিত। আর মা বোনেরা, আপনাদেরকে বলছি, আপনারা পরিণত তওবা করিয়ে, কি তওবা?
পরিপূর্ণ তওবা, মানে কিছু করবেন আর কিছু করবেন না এরকম করিয়েন না। আমি আপনাদের একটা মজার একটা কাহিনী বলি। নানি আর নাতনির এই কাহিনীটা আমি অনেকবার বলি যে নানি আর নাতনি মানে দুজন গেছে পুকুরে গোসল করতে। কোথায়? পুকুরে। তে নানি নাতনিকে বলছে তুই উপরে থাক, লোক আসলে আমায় বলিস। আচ্ছা ঠিক আছে। তো নানি নিচে গোসল করতেছে পুকুরে, এবার নাতনি ডাক দিতেছে, ও নানি লোক এসেছে, লোক এসেছে। নানি তাড়াতাড়ি করে কাপড় টাপড় জড়িয়ে একবার আড়াল হয়ে এসে ঘোমটার আড়াল দিয়ে দেখে এলাকার লোক, নাম হলো ফটিক। তাই নাতনিকে বলছে, এই কি তুই ওকে চিনিস না? না চিনি না তো। আরে ও না আমাগারে ফটিক, ওর কাছে আবার পর্দা করা লাগবে। ও না লোক আসলে বলিস। আচ্ছা ঠিক আছে। নানি আবার গোসল করতে নেমেছে। কিছুক্ষণ পরে নাতনি দেখে যে আর একটা লোক আসতেছে। তখন এবার আবার চিল্লে দিয়ে বলছে, নানি এবার লোক এসেছে, এবার লোক এসেছে। তো নানি আবার আগের মতো কাপড় চোপড় জড়িয়ে তাড়াতাড়ি করে, গোসল তো শেষ হয়নি, উঠে পর্দার আড়াল দিয়ে দেখতেছে যে এবার হলো চুরিওয়ালা। তখন নাতনির উপরে আবার খেপে গেছে, এই ও চিনিস না? না তো, ও না আমাদের বাড়িতে চুরি দেয়, আমার হাতের মাপ দিয়ে চুরি দেয়, মানে আমাদেরই লোক, ওর কাছে আবার পর্দা করা লাগবে? ও না লোক আসলে বলিস। আচ্ছা ঠিক আছে। নানি আবার গোসল করতে নামছে। এবার নাতনি দেখে যে আরেকটা লোক আসতেছে। এবার বলতেছে, ও নানি এবার কিন্তু লোক আসছে, এবার কিন্তু লোক আসছে, এবার কিন্তু লোক আসছে। তা নানি তাড়াতাড়ি করে আবার উঠেছে, উঠে কাপড় চাপড় জড়িয়ে এবার এসে দেখে যে দুধওয়ালা। নাতনির উপরে আবার খেপে গেছে, এই ও চিনিস না? না ও আমাদের বাড়িতে দুধ দেয় না? তাই হ্যাঁ দেয় তো, তোমার কাছে আবার পর্দা করা লাগবে? ও না লোক আসলে বলিস। এবার নাতনি মাথা হাতায় আর বলে, লোক কে? ও হলো ফটিক, ও হলো চুরিওয়ালা, ও হলো দুধওয়ালা, তা লোক কে? এবার নাতনি মনে মনে একটা ডিসিশন নিয়ে নিয়েছে, ও বুঝেছি পুরুষ মানুষ লোক না, যা আর কোন পুরুষ আসলে আমি কবই না। কারণ তিনজনই তো পুরুষ, তাই না? তিনজনের কথা বললো, নানি উড়িয়ে দিলেন যে এটা তো লোক না, লোক আসলে বলি। তাই নাতনি ভাবলেন যে আর কবই না, মনে হয় পুরুষ মানুষ লোক না, এটা মনে হয় হবে। এবার নানি গোসল করতে গেছে, এবার আসতেছে ওই এলাকার ইমাম সাহেব। তা নাতনি তো আর জানে না যে ইমাম সাহেবই হলো লোক। তো ওই ইমাম সাহেব যখন গোসলখানার সামনে পুকুরের সামনে গেছে, তখন দেখে একটা মহিলা মানুষ গোসল করতেছে। তখন গলায় কেউ দিয়েছে, মানে এটাই তো হুজুরদের কাজ, তাই না? তারা গলায় খেউড় দেয়, না হলে যে কোনো শব্দের মাধ্যমে বোঝায় যে আপনারা, বা সালামের মাধ্যমে বোঝায়। তো গলায় খেউড় দিয়েছে, নারী তাড়াতাড়ি করে কাপড় টাপড় জড়িয়ে নাতনির কাছে এসে আর কিছুই জিজ্ঞেস করে না, এই গালে একটা ঠাস করে মেরেছে আর ও গালে একটা ঠাস করে মেরেছে। নাতনি কাঁদতেছে আর বলতেছে, মারলে কেন? এই তোকে বলছি লোক আসলে বলবি, বলবি না আমার, তুই জানোস না লোক এসেছে? তখন নাতনি বলতেছে, অমুক আসলো তুমি বললে ফটিক, অমুকে আসলো তুমি বললে চুরিওয়ালা, অমুকে আসলো তুমি বললে দুধওয়ালা, আমি কি জানি যে হুজুর মানুষ লোক? মানে আমার তো আর এইটা জানা নাই, তাই না? ওই যে মা বোনদের পর্দা এটাই, বুঝেন নাই? এই কাহিনী থেকে কিছু বুঝছেন? মা বোনদের পর্দা কিন্তু এটাই। কেন? ওই মা বোনেরা এই নানির মতোই বলে, কোন আমার খালাতো ভাই ওর কাছে পর্দা করা লাগবে, কোন আমার চাচাতো ভাই ওর কাছে পর্দা করা লাগবে, কোন আমার ভাসুর বড় ভাইয়ের মতো ওর কাছে তার কাছে আবার পর্দা করা লাগবে, কোন আমার দেবর ছোট ভাইয়ের মতো। হাদিসে এসেছে দেবর মৃত্যু সমতুল্য, তাই না? আর সে বলতেছে ও না আমার ছোট ভাইয়ের মতো, ওর কাছে কি আমার পর্দা করা লাগবে? এই জন্য অধিকাংশ মা বোনেরা পর্দা করে খালি হুজুর দেখলে, আর যখন মসজিদে আজান হয় তখন। আরে আজান হলে মাথায় কাপড় দেয় না? মাগরিবের যখন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন মাথায় কি দেয়? ঘোমটা দেয়। আর যখন হুজুর দেখে তখন খুব পর্দা করে, কিন্তু যখন হুজুর নাই আর বাজারে দেখলে, বাজারেও যদি যায় তাহলে দেখবে এক শ্রেণীর নারীরা তো হুজুরদেরও গোনে না। আমরা তো ভয়ে বাজারেই যেতে পারি না, মার্কেটে যাওয়া তো খুব মুশকিল। এক শ্রেণীর মেয়েরা তাও মানে না, আবার এক শ্রেণীর মেয়েরা আছে যে বেপর্দায় চলে, কিন্তু হুজুর দেখলে আবার মুখটা ঢাকে। তার মানে এই হুজুরি পর্দা করিয়েন না আর নানির পর্দা করিয়েন না, তাহলে বাঁচতে পারবেন না। যদি পর্দার প্রয়োজন হয় তাহলে শারঈ পর্দা করবেন, তাহলে আল্লাহ আপনাকে রক্ষা করবেন, বাঁচাবেন। শরীয়তের পর্দা করবেন। আর আপনারা পুরুষ মানুষ অবশ্যই তাদেরকে পর্দা করার জন্য যাবতীয় ব্যবস্থা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। আপনারা যারা দান করেছেন আরো দান করবেন, আল্লাহ তাআলা আপনাদের দানে বারাকা দান করুন। রাত অনেক গভীর হয়ে গেছে এবং পানি পড়ছে, আমার আলোচনা শেষ করতে না পারায় দুঃখিত। আমি আপনাদের জন্য দোয়া করছি, হে আল্লাহ তাআলা আমাদের যারা অসুস্থ তাদের শিফায়ে কামিলা আজেলা দান করেন, আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে অব্যাহতি দান করেন, আমাদের যারা ঋণী তাদেরকে ঋণ থেকে রক্ষা করেন, আমাদের মধ্যে যে যে মুসিবতে আছে সেই মুসিবত থেকে পানা মঞ্জুর করেন। আল্লাহ আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন, আপনি আমাদের আখিরাতে কল্যাণ দিবেন, আপনি আমাদের জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। আল্লাহ আমাদের জন্য যা কল্যাণকর আপনি তা দান করবেন, আমাদের জন্য যা অকল্যাণকর তা থেকে আপনি আমাদেরকে হেফাজত করবেন। হে আল্লাহ অবশ্যই ফিলিস্তিনের মাটিতে মুসলিমদেরকে আপনি হেফাজত করেন, তাম পৃথিবীতে যেখানে মুসলমানদের উপরে নির্যাতিত নির্যাতন করা হচ্ছে তাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ আপনি আমাদের বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র হিসেবে কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদেরকে ইসলামিক নেতা দান করেন।
আল্লাহ আপনি আমাদের সংবিধান কোরআন আমাদেরকে উপহার হিসেবে দান করেন। এই মাহফিল কবুল করে নেন, এই মাহফিলের সাথে যারা যে কোনো ভাবে জড়িত তাদের কবুল করে নেন। আপনারা পুরুষ এবং নারী যারা এতক্ষণ ধৈর্য সহকারে বসে আলোচনা শুনলেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নিন, আপনাদেরকে।